শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর করুণাপূর্ণ চরণে প্রণাম জানিয়ে আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি Sri Chaitanya Charitamrita Antya-lila তৃতীয় অধ্যায়ের এক গভীর ভক্তিমূলক যাত্রায়। এই অধ্যায়ে আমরা দেখব মহাপ্রভুর অন্তরের প্রেমরস কেমন করে মানবজীবনের চরম উদ্দেশ্য প্রকাশ করে, আর কিভাবে তা শিক্ষার সারমর্ম আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। Antya-lila সময় মহাপ্রভুর জীবনের শেষ পর্ব, যেখানে তাঁর লীলায় গৌড়ীয় বৈষ্ণব দর্শনের চূড়ান্ত পরিপক্কতা প্রকাশিত হয়। এখানে ভক্তরা মহাপ্রভুর সান্নিধ্যে থেকে তাঁর অন্তরের অবস্থা প্রত্যক্ষ করেন। সিদ্ধান্ত প্রবন্ধ অংশে মূলত আধ্যাত্মিক জ্ঞানের সারসংক্ষেপ, ভক্তির শ্রেষ্ঠত্ব এবং চূড়ান্ত প্রেম তত্ত্বের মর্মার্থ আলোচিত। এক, ভক্তি জীবনের পরম লক্ষ্য। মহাপ্রভু দেখিয়েছেন, জ্ঞান, কর্ম, যোগ সবকিছু মিলিয়েও ঈশ্বর প্রেম ছাড়া পূর্ণতা নেই। দুই, নাম সংকীর্তনের মহিমা। কেবল শুদ্ধভাবে কৃষ্ণনাম গ্রহণই জীবনের মুক্তির পথ। তিন, প্রেম ভক্তির অবস্থান। প্রেম হল ভক্তির পরিণতি, এর স্বরূপ নির্লোভ, নিরহংকার, সর্বশ্রেষ্ঠ আনন্দময়। মহাপ্রভু বারবার শিষ্যদের সতর্ক করেন, অহংকার, দ্বেষ ও অপরাধ ভক্তির পথে সবচেয়ে বড় বাধা। ভক্তি হল ঈশ্বরের প্রতি হৃদয়ের একান্ত সমর্পণ, যা কোনো প্রকার লাভ বা স্বার্থের জন্য নয়। সিদ্ধান্ত অংশের শিক্ষা, শাস্ত্রজ্ঞ ভক্তির পথে থাকতে হবে শাস্ত্র প্রমাণ, গুরুনির্দেশ এবং ভক্ত সমাজের মধ্যে। প্রেমের তিন স্তর। এক, শ্রবণ ও কীর্তন, ভক্তি অঙ্কুরিত হয়। দুই, স্মরণ ও সেবা, ভক্তি বৃদ্ধি পায়। তিন, প্রেমপ্রাপ্তি, ভক্তি চূড়ান্ত রূপে প্রস্ফুটিত হয়। মহাপ্রভুর শিক্ষা, শ্রদ্ধা থেকে প্রেম, এটি ধারাবাহিক যাত্রা, শর্টকাট নেই। মহাপ্রভুর তৃতীয় অধ্যায়ের শিক্ষা কেবল ভক্তদের জন্য নয়, যে কোনো মানুষের জন্য। মূল প্রযোগ, আত্মশুদ্ধি ও বিনয় অর্জন, নিয়মিত নাম সংকীর্তন, আধ্যাত্মিক সঙ্গ বজায় রাখা। উদাহরণ, ভক্তরা যখন একত্রিত হয়ে মহাপ্রভুর লীলা আলোচনা করেন, তখন পরিবেশ নিজেই আধ্যাত্মিক হয়ে ওঠে। আপনি কি প্রতিদিন কৃষ্ণনাম স্মরণ করেন? ভক্তিজীবনে কোনো বাধা আপনি সবচেয়ে বেশি অনুভব করেন? মহাপ্রভুর অন্ত্যলীলার এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয়, জীবনের শেষ কথা হল কৃষ্ণপ্রেম। সব জ্ঞান, সব সাধনা, সব কর্মের শেষ গন্তব্য প্রেম। আপনার হৃদয় যদি সেই প্রেমে ভরে যায়, তবে এজন্মই হবে সফল। শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর চরণে প্রার্থনা, আমাদের সকলের জীবন যেন ভক্তিময় হয়ে ওঠে। হরে কৃষ্ণ। শেষে, আপনি যদি এই আধ্যাত্মিক আলোচনাটি পছন্দ করেন, তবে আমাদের CHINTAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আগামী পর্বে আবার যোগ দিন।